নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে আমি চলে এসেছি ইলিশ মাছের ভাপার রেসিপি নিয়ে। আপনারা কম বেশি সবাই জানেন ইলিশ মাছের ভাপা কিভাবে বানাতে হয়, তবে আমি আজকে যেভাবে বানিয়েছি এইভাবে যদি আপনারা বানিয়ে সবাইকে খাওয়ান তাহলে কিন্তু এর টেস্ট হয় দারুণ। চলুন দেখে নেওয়া যাক ঝটপট করে কিভাবে আমি বানাচ্ছি। প্রথমে আমি দু চামচ নিয়ে নিলাম সাদা সর্ষে, আর দু চামচ আমি নেব এখানে কালো সর্ষে। মাছের পরিমাণ দেখে কিন্তু সর্ষের পরিমাণটা নিতে হবে। আমি এখানে ছয় পিস মাছ ভাপা করব, তো ওই জন্য চার চামচ সর্ষে নিয়েছি, আর নিয়েছি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কা দিয়ে নেবেন। আর আমি এর মধ্যে দিয়ে নিলাম লবণ। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে সরিষার সঙ্গে যদি লবণ আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেওয়া হয়, সরিষা অনেক সময় বাটলে তিতো হয়ে যায়, তো নুন আর কাঁচা লঙ্কা দিয়ে যদি বেটে নেওয়া হয় তাহলে কিন্তু তিতকুড়ে ভাবটা একেবারেই থাকে না। তারপরে আমি এবার মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবো। ইলিশ মাছ খুব ভালো করে মাছ কাটার আগে ধুয়ে নিতে হবে, ঠিক আছে? আঁশ ছাড়িয়ে মাছ কাটার আগে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ইলিশ মাছ রান্না করতে হবে। মানে ইলিশ মাছ পিস পিস করে কাটার পরে যদি ধোয়া হয় তাহলে কিন্তু অনেক সময় ইলিশ মাছের যে গন্ধটা থাকে সেটা কিন্তু অনেক সময় চলে যায়। তো সেই কারণে ভালো করে মাছের আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে তারপরে পিস পিস করে কেটে নিয়ে কিন্তু রান্না করলে ইলিশ মাছের ভাপা কিন্তু দারুণ লাগে খেতে, ঠিক আছে? এবার লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলাম বেশ দশ পনেরো মিনিট। তারপরে খুব ভালো করে একটা সরিষার যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি, ঠিক আছে? পেস্ট করে নিয়ে এর মধ্যে আমি মাছের মধ্যে মাখিয়ে নেব, খুব ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু মাছেও লবণ দিয়েছি এবং সরিষার মধ্যেও লবণ দিয়েছি, তো এবার কিন্তু লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, ঠিক আছে? খুব ভালো করে মাখিয়ে নিয়ে এরপরে আমি একটা টিফিন কৌটোর মধ্যে এই মাছগুলো কিন্তু তুলে নেব। প্রথমে লবণ এবং হলুদ আর সরিষার তেল দিয়ে মাছটা মাখিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট। তারপরে সরিষার পেস্ট দিয়ে আমি কিন্তু আরও দশ পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেব। তারপরে এক এক করে চামচে করে আমি টিফিন কৌটোর মধ্যে এই মাছগুলো কিন্তু ভাপানোর জন্য রেডি করব। অনেকে এই ইলিশ মাছের ভাপাতে পোস্ত দেয়, অনেকে চারমগজ দেয়, অনেকে কাজু বাদামও দেয়। তার টেস্ট কিন্তু একরকম, আর শুধু সরিষা দিয়ে ভাপা রান্না করলে টেস্টটাও কিন্তু মারাত্মক হয়, দারুণ হয়। এরপরে আমি এই যে মশলাটুকু বাকি ছিল জল দিয়ে ভালো করে ধুয়ে আমি ওপরের থেকে জলটুকু দিয়ে দেব আর দিয়ে দেব প্রায় দেড় থেকে দু চামচ মতো কাঁচা সরিষার তেল। এই সরিষার তেলটা একটু বেশি লাগে ভাপাতে, কারণ এই ভাপার মধ্যে একটা ঝাঁঝ ওঠে, ঝাঁঝ না উঠলে কিন্তু ভাপার মজাটা একদম পাওয়াই যায় না। তারপরে চার থেকে পাঁচটা আমি কাঁচা লঙ্কা কিন্তু চিড়ে দেবো। এটা কিন্তু বেটে দেবো না, যেহেতু প্রথমে বেটে দেয়া রয়েছে লঙ্কার। ভাপাতে যেহেতু সরিষা দিয়ে কিন্তু বানানো হচ্ছে ভাপা, তো সরিষার মধ্যে কিন্তু লঙ্কাটা একটু বেশিই লাগে। আর আস্ত লঙ্কা এই কারণেই দেওয়া, যদি লঙ্কা কম মনে হয় তাহলে লঙ্কা কিন্তু ভাতের পাতে ডলে খেতে দারুণ লাগে। যারা লঙ্কা ভালোবাসে তারা কিন্তু ভাপাতে লঙ্কা অবশ্যই দেবেন। এভাবে টিফিন কৌটোটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, তারপরে আমি ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। তারপরে একটু সামান্য জলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব টিফিন কৌটোটা। টিফিন কৌটোটা দিয়ে আর একটু জল যদি মনে হয় প্রয়োজন হবে তো দিয়ে দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। তারপরে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ফোটালেই কিন্তু ভাপা একদম রেডি হয়ে যাবে। জলটা দেখুন কতটা দেয়া রয়েছে ফোটানোর জন্য। খুব বেশি জল দিলে এই টিফিন কৌটোর মুখ পর্যন্ত জল দিলে কিন্তু ভিতরে জল ঢুকে যাবে, সেই জন্য বুঝে শুনে কিন্তু জলটা দিতে হবে। আর দেখুন ভাপাটা কতটা সুন্দর হয়েছে, গরম ভাতের সাথে এই ভাপা কিন্তু দারুণ লাগে। আজকের রেসিপি কিন্তু এই পর্যন্ত। যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে আপনারা সবার আগে দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।